আরে তুই প্রত্যেক মিনিট প্রত্যেক সেকেন্ডে যদি তুই ওই মানসিটার কথা ভাবি থাকিস যায় নাকি তোক মনত এঠে আঘাত দিবার জন্যে, তোর প্রতি গুরুত্ব না দিবার, তোক অপমান করিবার ভাল পায়, তুই মিথ্যাবাদী না হলো তোক মিথ্যাবাদী বলিয়া প্রমাণ করিবার ভাল পায়, তাহলে এলা তুই এঠে কিনা নিজকে নিজে দুইটা প্রশ্ন করিয়া দেখেক। প্রথমটা হল, ওই মানসিটার প্রতি এতবারই ভাবিবার জন্যে তোরঠে সময় আইসে কোটে থাকিয়া। আর দুই নাম্বারটা হল, এলা থাকি তুই এই সময়টা দ্বার কি করিবা চাস? প্রথম প্রশ্নটার উত্তর মুই তোক দিম এঠে, আর দুই নাম্বার প্রশ্নটার উত্তর তুই নিজের ভিতরতে অংশা নিকিলাস কোটে থাকি আইসে। তোর হাতত এত সময় উয়ার বিষয়ে ভাবিবার, তুই কমসে কম সব জায়গারে সময় নষ্ট করে দিছি এঠে খালি একটা মানসির জন্য। এঠে কিনা তোর বন্ধুগিলা তোক আগের মতন বন্ধু হিসাবত না মানে, কেননা তুই এঠে এতগিলা লগ বন্ধুর সময়ও তুই উয়াকে দিয়া দিছিস। আর বর্তমান তুই এলা নিজের দেহাটার প্রতিও গুরুত্ব না দিস, কেননা তুই ওই সময়টাও উয়াকে দিয়া দিছিস। এঠে কিনা তুই না হয় সময় মতে গাও ধুইস, না হয় সময় মতে খাইস, না আরো প্রত্যেক দিনে যোগা করিস এঠে, না আরো জিমত যাস, না আরো সকালে উঠিয়া অল্প দৌড়াদৌড়ি করিস, না আরো সময় মতে নিন যাস, না আরো অন্য কিছু কাম সময় মতে করিস। কি অবস্থা বানিয়া ফেলাইছিস তুই তোর দেহাটার এঠে। তুই ওই মানসিটার জন্যে নিজের এত সময় নষ্ট করে দিছিস, যায় নাকি তুই হলে আর না হলে উয়ার কোনো গুরুত্ব না পড়ে। এঠে কিনা তোর মা কত ভাবে তোর বিষয়ে, মনটা কেনে উদাস হইয়া মানসিটা নয় এলা। জীবনের প্রতি কোনো গুরুত্ব নাই। চিন্তা করিতে করিতে উয়াই হাপসি গেছে, কেননা তুই তোর মার সাথত বেশি করি কথা না কইস, মার সাথত কথা কোয়ার সময়টাও শেষ করি ফেলাইছিস। তুই জীবনত এঠে অনেক স্বপ্ন দেখিছিস, এইটা করিম ওইটা করিম, হ্যান করিম থ্যান করিম, কিন্তু তুই এঠে ওই স্বপ্নগিলাকও মারি ফেলাইছিস। কেননা তুই যেই সময়ত স্বপ্ন দেখিস ওই সময়টাও তুই উয়াকে দিয়া দিছিস। আগতে তুই কমেডি ভিডিও দেখা পছন্দ করিছিস, আর এলা তুই কিন্তু স্যাড সং শুনিয়া মনে মনে কান্দি নইস আর কান্দি নইস। তুই এঠে নিজের মনটা খুশি রাখার জন্যে কমেডি ভিডিও দেখার সময়টাও উয়াকেই দিয়া দিছিস। তুই এঠে নিজের, তোর লগ বন্ধুর, তোর মা বাপের, নিজের স্বপ্নের, নিজের পরিশ্রমের যত সময় আছে গোটায় সময় লাই তুই উয়াকেই দিয়া দিছিস, যায় নাকি এলা তোর নামটাও শুনিবার পছন্দ না করে এঠে। কেনে রাখিসিস তুই এতবারে নিজকে নিজে ফ্রি?
কেনে তুই নিজের ভিতরতে খুশি অংশে পাইস নাই? আরে ভাই, সাগরত নামিলে অনেক পাথর থাকে, তুই খালি এঠে একটা পাথরের জন্যে কেনে রাটক হইয়া আসি দেঠে? তোর স্বপ্নটা তো নাম কামেবার আসিল না, তোর স্বপ্নটা তো সুন্দর একটা জীবন কাটেবার আসিল না, যাতে জীবনটা ভালে চলি যায়। তাহলে তুই কি এঠে কিনা একটা মানুষের জন্যে নিজের মা বাপের চকুর উজ্জ্বলটা কি বন্ধ করে দিবার পাবো নাকি? যায় নাকি তোক নিয়া কত স্বপ্ন বান্ধি থুইছে যে তুই মা বাপের নামটা উজ্জ্বল করিব, মা বাপক দুনিয়াখানের অনেক জায়গা ধরিয়া বেড়াবো। তাহলে তুই কি ওই একটা মানুষের জন্যে তোর জীবনত আইসা জীবনের লগ বন্ধুগিলাক অন্ধকারত থুবার পাবো নাকি? স্টপ, বন্ধ কর রে বন্ধু। জীবনটা এমন না করি যেঠে, তুই এইলার জন্য সৃষ্টি হইস নাই। তোর অন্তরাত্মা আর মাথাত খালি জীবনের লক্ষ্য উদ্দেশ্যই আছে। চেংরা চেংড়ির এই ঘটুর ঘাটার করা এইলা বন্ধ করি দেখ। তোর ভাগ্যটা অনেক ভালে আছে, উয়াই তোর জীবনত নাই। কেনেনা ভগবানে তোক এঠে কিনা উয়ার থাকিও অনেক গুণে ভালে দিবার জন্য থুইয়া দিছে। আর তুই যেদিন কিনা এঠে জীবনের শেষে সিঁড়ি থাকিয়া পুরস্কার নিয়া নিচত নামিব না, সেলা ভিড়ের মধ্যত সগারে আগত যায় তোক এঠে welcome করিবার আসিবে, ওইটা তোর এঠে মা বাপ হবে, তারপরে তোর এঠে লগ বন্ধু হবে, ভাই বইনি হবে, তারপরে তোর পরিয়ালের মানসিগিলাও হবে। অল্প ভিড়ের মধ্য জালে দেখা পাবো যে তোর সাথত তোর কাম করা মানসিগিলাও থাকিবে, আর উমাও অনেক পরিশ্রম করিয়া আজি সফল হইয়া গেছে। আরো যদি অল্প আগবাড়িয়া যাস তাহলে তুই এঠে কিনা ওইলা মানসির লগ পাবো যেই মানসিগিলাই তোক জীবনের যাত্রাত অনেক সহায় করিছে। ওই মানসিগিলার সগারে গরত মাথা নিচত করিয়া উমার ধন্যবাদ জানাইস। আরো যদি আগে যাস তাহলে নাচিনা মানসির ভিড় আরম্ভ হইয়া যাবে। ওই ভিড়ের অল্প আগত যায়া ওই মানসিটার লগ পাওয়া যাবে, যার বিষয়ে তুই ভাবিয়া গোটায় সময়টাই পার করে দিছিস, যার কথা মনত করিলে তোক প্রত্যেক সময়তে কান্দিবার নাগা হইছে, যেই মানসিটাই তোক অকাজিয়া ফালতু বেকার আর ছোট লোক কয়া সম্পর্কটা শেষ করে দিছে, যাই তোর জীবন থাকি যাওয়ার পরে অনেক কান্দিছিস, যাক তুই দেখার জন্যে কথা কোয়ার জন্যে মানুষ করি থুইছিস, কত অনুরোধ করেছিল ওই মানসিটা, আর এলা ওই মানসিটা তোক এঠে সরি কবার পাবে, কিন্তু নজরটা উঠিয়া দেখিবার নাপাবে। উয়াই নিজের ওই দিনকার ভুলটা সেলা অনুভব করিবার পাবে যে মানে ওই দিনত তোক উয়াই বুঝিতে অনেক ভুল করিছিল, তোর ভালপোয়াটা উয়াই ঢং করা বুলিয়া ভাবি নিছিল, উয়াই তোক বিনা কারণতে অকাজিয়া ফালতু বুলিয়া ভাবি নিছিল, কিন্তু তুই এঠে কিনা ওইরকম একদম নাছিল। তুই এঠে সত্যই আছিল, কিন্তু উয়ার চকুত এঠে অহংকারের পর্দা বান্ধা আছিল। ওই মানসিটা ভিড়ত সন্ধিয়া হয়তো অনেক কান্দিবে, কিন্তু তুই উয়াগঠে মাফ করি দিস আর কয়া দিস অনেক ধন্যবাদ তোক। ওই দিনটাত যদি তুই মোক মনত আঘাত না দিল হয়, তাহলে আজির দিনত মুই তোর মতন করিয়া এই দুনিয়াখানের বিষয়ে ভাবা বন্ধ করে দিছু। ভালে হইছে যে মানে মুই দুনিয়াখানের বিষয়ে বাদ দিয়া নিজকে নিজে অনসে নিকিলাইছো। ভালে হইছে যে মানে মুই ওই দিনটাত থাকিয়া মুই আর ফিরি নোয়া বন্ধ করে দিছু। এই মানসিটার বিষয়ে ভাবা বন্ধ করে দিছু। ভালে হইছে যে মানে মুই দুনিয়াখানের বিষয়ে বাদ দিয়া নিজকে নিজে অনসে নিকিলাইছো। ভালে হইছে যে মানে ওই দিনে থাকিয়া মুই আর ফিরি নোয়া বন্ধ করে দিছু। ভালে হইছে যে মুই পরিশ্রম করা আরম্ভ করে দিছু। আরো ভাল হইছে যে মানে মুইও এঠে পরিবর্তন হইয়া গেছো। কেননা মুই যদি পরিবর্তন না হনু হয়, তাহলে মুই যাওয়ার পরে এই দুনিয়াখনত মোর সব কিছুই শেষ হইয়া গেল হয়। যার জন্য তোক এঠে কিনা পরিবর্তন হবার পুরা দরকার আছে, তুই উয়াক ভুলি যাবার পুরা দরকার আছে। আর এঠে এক নাম্বার প্রশ্নটার উত্তর খালি বাস ইকিনাই আছিল, আর দুই নাম্বার প্রশ্নটার উত্তর এঠে কিনা তোক নিজকে অনসেবা নাগিবে যে তুই ওই মানসিটাক ভুলি যাওয়ার পরে ওই সময় কি করিব, যেই সময়গিলা তুই উয়াক মনত করিসিত। কিন্তু এঠে কিনা একটা কথা মনত রাখিস, এইটা যত তো কঠিন মনে হচ্ছে অতবারই কঠিন নহয় এটা, আর তুই এঠে এইটা করিবার পাবো। You can do it. তোর জয়টা এঠে নিশ্চয় হইয়া যাবে, আর তোক এইটা করিবারে নাগিবে। তুই কারবা বিষয়ে ভাবিয়া এঠে নিজকে বরবাদ করে দিবা না পাইস। তোক নিজকে গোটাই দুনিয়াখানের থাকি উপরত রাখিবার নাগিবে, আর তুই এইটা করিবার পাবো। তোর ওইটা জানা আছে যে তুই ওইলা জ্বালা যন্ত্রণা আর কষ্ট পাইছিস, যেইটাই তোক এঠে রকেটের মতন উপরত উঠিবার বাধ্য করাছে, আর তোক এঠে কিনা কাহই রাটো করিবার না পায়। সবারই শেষত ভিডিওখনত একটা লাইক দেন।